Presented by Atarul Media seven eight six.
সারা কুল কায়নাত জমিন আসমানকে উদ্দেশ্য করে বলে, এই আসমান তুমি দেখো, এই জমিন তুমি দেখো, আমি আজকে দুনিয়ার মধ্যে কাকে পাঠালাম। তাই আল্লাহ বলছে, আল্লাহ বলে গো ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুল যার নাই সমতল, যার নাম রেখেছি আদর করে। আল্লাহ বলছে আমি যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ার হে রসুল। আল্লাহ বলে গো, একদিন একটা বুলবুল পাখি, আপনারা বুলবুল পাখির নাম প্রত্যেকে শুনেছেন, হয়তো অনেকে দেখেছেন। এই বুলবুল পাখি দেখতে খুব সুন্দর হয় আর ছোট মতো হয়। তো একদিন একটা বুলবুল পাখিকে তাড়া করেছে একটা বড় বাজ পাখি, কেন জানেন? তাকে খাবে বলে। বুলবুল পাখি নিজের প্রাণ বাঁচানোর জন্য উড়ে উড়ে ছুটে ছুটে আমার নবীর কাছে গিয়ে কি বলে দেখুন, ও গো একদিন বিকাল বেলা বসেছিল সাল্লে আলা, ছুটে এলো এক বুলবুল, বলে বাঁচাও দয়ার রসুল। আর তখন তেড়ে এলো এক বাজ পাখি, তার লাল লাল হিংস্র আঁখি, বলে ছেড়ে দাও ওকে দেখি, ও নবী ও যে মোর শিকারের পাখি। আর তখন বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, বুলবুল কেঁদে বলে আমাকে ছেড়ে দিলে, আমার জান যাবে চলে, আমার জান যাবে চলে গো। বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, ও গো বাচ্চারা মোর ক্ষুধায় কাতর, উপোস দিন তখন আল্লাহ রসুল বলে, ধৈর্য ধরো সবর করো, ও বুলবুল ধৈর্য ধরো সবর করো, ভয় কিছু নেই তোর। কেন আমি থাকতে পারবে না খেতে কেউ তোর মাংস এক চুল। বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। সেই ছোট্ট বুলবুল পাখি আমার নবীর সামনে সেদিন বসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি ছোট্ট পাখি, আপনি আমাকে বাঁচিয়ে নিন, না হলে ওই বড় বাজ পাখি যদি একবার আমাকে ধরে ফেলে আমায় ছিঁড়ে কুড়ে খেয়ে ফেলবে, আমার বাসাতে দুটো বাচ্চা আছে তারাও মরে যাবে। আমার নবী সেই ছোট্ট বুলবুল পাখিকে তখন বলল, বুলবুল আমি থাকতে তুমি কোনো ভয় পেও না, কেউ তোমায় খেতে পারবে না। আমার নবী তখন সেই বুলবুল পাখিকে নিজের জুব্বার মধ্যে ঢেকে নিলেন। তখন কিন্তু বড় বাজ পাখি উড়ে উড়ে এসে আমার নবীর সামনে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমি ঘাস খাই না, মাটি খাই না, এই ছোট্ট ছোট্ট পাখি পক্ষী খেয়ে আমি বেঁচে থাকি, এরাই আমার খাবার, আমি তো এই খাই, আপনি এদের এই বুলবুলকে ছেড়ে দিন, না হলে আমি না খেয়ে মরে যাব, আমি কি খেয়ে বাঁচবো আপনি বিচার করে বলুন। আমার নবীর বিচারটা সেদিন শুনুন। আমার নবী তখন বিবি আয়েশাকে ডেকে বলে, বিবি, বাড়িতে আমাদের রান্নার জন্য যে কাঁচা গোশ আছে তার থেকে কিছুটা নিয়ে ওই বড় বাজ পাখিকে দিয়ে দাও। ওগো বলছে দয়ার নবী, ওকে কাঁচা গোশ দাও আয়েশা বিবি, বাজ পাখি খেয়ে নিবি, বুলবুলকে ছেড়ে দিবি। আর তখন বলে বাজ শোনো দোস্ত, বাজ পাখি তখন আমার নবীকে বলে, বলে বাজ শোনো দোস্ত, আমি খাবো না বাসি গোস্ত, টাটকা গোশের আমি ভক্ত, তার সাথে তাজা রক্ত। তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, তখন নবী বলে দিলাম মোর কামলি খুলে, মোর পিঠের গোস্ত তুই খা তুলে তুলে, ওরে তুই খা তুলে তুলে রে। বাজ পাখি পিঠে মোহর দেখি, ও গো বাজ পাখি পিঠে মোহর দেখি, সেখানে পালক বুলিয়ে দেয়। নবী বলে কি করলে মোর আরাম লাগে গায়, মাংস আমার তোমার খাবার, ও বাজ করছো কেন ভুল? বলে মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। সেই বুলবুল পাখি এবং সেই বড় বাজ পাখি যারা দুজন আমার নবীর কাছে সেদিন এসেছিল বিচার পাওয়ার জন্য, তারা কারা এলো এবং কেন এসেছিল বলছে দেখুন। ওগো খুলে গেল ভেদরাজ, তারা ছিল না বুলবুল বাজ, তবে সেজেছিল নবীজি জজ, বিচার করা নবীর কাজ। আর বুলবুলির ছদ্মবেশে মিকাইল ফারিস্তায় আসে, বাজ পাখির রূপ ধরে জিবরিল আসে খোদার আদেশে। আর তারা তখন আমার নবীকে বলে, কেন শ্রেষ্ঠ নাম তোমার, তুমি কেমন করো বিচার? তার পরীক্ষার ভার দিল মোদের পার পার দেগার। আর কেন সেরা বলে নবী, মোরা সামনে দেখি সবই, এই তো তোমার আসল খুবই গো। তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, তুমি বুদ্ধি খাটাও ঝগড়া মেটাও, নিজের গায়ের গোশত খেতে দাও। এ কি বিচার, এ তো খোদার বিচার, নিচে তুমি করে দাও। পারলাম জানতে সিদ্ধান্ত নিতে, করলে না কোনো ভুল। ও গো মোহাম্মদ রসুল, তুমি দয়ার রসুল। আল্লাহ বলে গো, ও গো আল্লাহ বলে জমির কোলে, ও গো আল্লাহ বলে জমির কোলে ফুটলো এমন ফুল, একুল কুল দুকুলে যার নাই সমতুল, যার নাম রেখেছি আদর করে মোহাম্মদ রসুল, আমার মোহাম্মদ রসুল, তুমি দয়ারে রসুল।